আমাদের নিত্যদিনের জীবনযাত্রায় এমনকি কোনো অ্যাক্টিভিটিস করছি যেটি আমাদের আসলে মনের অজান্তে আমাদের হাঁটুর জন্য অনেক বেশি ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে, আমরা বুঝে উঠতে পারছি না?
হ্যাঁ, যেমন ধরেন আপনি যখন সিঁড়ি দিয়ে উঠবেন, আপনার হাঁটু ব্যথা আছে, তাহলে সিঁড়ি দিয়ে উঠলে ওঠার একটা নিয়ম আপনাকে মানতে হবে। আপনি যখন সিঁড়ি দিয়ে উঠবেন তখন আপনার স্ট্রং লেগ দিয়ে আপনি উপরে উঠবেন,
হুম হুম হুম।
একটার পর একটা। আপনি যখন নামবেন তখন উইক লেগ দিয়ে আপনি নামবেন।
আচ্ছা।
অর্থাৎ ওঠার সময় আনএফেক্টেড লেগ, নামার সময় অ্যাফেক্টেড লেগ দিয়ে আপনাকে করতে হবে।
হুম
এখন যদি আপনি এটা ব্যতিরেকে আপনি চলে যান, সঠিক না করেন, তাহলে আপনার কষ্ট বেড়ে যাবে, ভিতরে ইনজুরি হতে পারে।
হুম। একদমই। হুম।
অ্যান্ড this exercise, নি এক্সারসাইজের সময়ে আমি যে নিয়মে বলছি এই নিয়মের বাইরে যদি আপনি এখন কোনোভাবে এরকম করতে থাকেন, আপনার ভিতরের ইন্টারনাল যে স্ট্রাকচারগুলো ওরা অসুস্থ হতেই পারে, তারা অসুস্থ হতেই পারে।
কোনোভাবে সম্ভব। হুম
সুতরাং আপনাকে সঠিক অবস্থানে সঠিক নিয়মে যেতে হবে আন্ডার এ নলেজেবল ফিজিওথেরাপিস্ট।
হুম।
তার নলেজেবল ফিজিওথেরাপিস্টের আন্ডারে আপনাকে এই হাঁটুর চিকিৎসা নিতে হবে, মোবিলিটি বাড়াতে হবে, মাসেলকে স্ট্রং করতে হবে।
একদমই তাই।
আপনি মোবিলিটি কমে যাবে, আপনি মুভ করেন না, আপনি একদম চেয়ারে বসেই নামাজ পড়বেন, নিচে বসবেন না, তাহলে তো আপনার হাঁটু বাঁকা হবে না।
হুম। নিশ্চয়ই।
আর হাঁটু বাঁকা না হলে আপনি ওই রিক্সায় গেলে দাঁড়ায় যেতে হবে।
হুম
আপনি হাঁটু বাঁকা না হলে আপনি রাস্তার উপর দাঁড়িয়ে পা বাঁকা করে আপনি রিক্সায় উঠতে পারবেন না। আপনার তো একটা ফাংশনাল মুভমেন্ট আছে নিয়ে।
হুম হুম হুম।
সবচেয়ে বড় কথা হলো আমাদের দেশে সবাই কি কমোডে বাথরুম করতে পারে?
একদমই নয়। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একদম লো কমোড, মানে ইন্ডিয়ান টয়লেট যেগুলো ফ্ল্যাট টয়লেট, সেগুলোতে বসে করছে।
ফ্ল্যাটে বসতে হয়। তাহলে হাঁটুর যদি রেঞ্জ না থাকে, আমাকে অনেক রুগীরা বলছে নিচে বসতে গেলে আমার বাম হাঁটু প্রবলেম, আমি বাম হাঁটু লম্বা করে দিয়ে আমি এরকম কাত হয়ে নিচে বসি কিছু ধরে।
হুম হুম। একদমই।
Is it life? এটা বোঝাতে খুব কষ্ট।
এবং স্যার আমাদের দেশে কিন্তু স্যার আমরা যে বলছি যে একজন ফিজিওথেরাপিস্টের কাছে যান, বেশিরভাগ ফিজিওথেরাপি সেন্টারগুলো তো মানে যত্রতত্র গড়ে উঠেছে, সেখানে আসলেই কি কোনো ট্রেন্ড মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার স্পেশালিস্ট রয়েছে? এবং রোগীরা তো প্রতারিত হচ্ছে, এই কারণে তারা আস্থা রাখতে পারছে না। আপনি বিষয়টা নিয়ে কি বলতে চান?
আমি বলতে চাই যে মাস্কুলোস্কেলিটাল স্পেশালিস্ট না পেলেও আপনি ফিজিওথেরাপিস্ট পাবেন।
হুম
আমাদের এখন অনেক ইনস্টিটিউট যেখান থেকে ছেলেমেয়েরা গ্র্যাজুয়েশন করে, এবং যারা গ্র্যাজুয়েশন করে আমি যা বলছি এর অনেকটাই তারা গ্র্যাজুয়েশনে শেখে।
হুম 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 হুম।
সুতরাং তাদের কাছে গেলে আপনার প্রতারিত তো হবেন না, আপনি বরং সঠিক চিকিৎসাটাই পাবেন।
আপনি সঠিক চিকিৎসাটাই পাবেন। এমন হতে পারে আপনি মাস্কুলোস্কেলেটাল স্পেশালিস্টের প্রেসক্রিপশন নিয়ে ওই ফিজিওথেরাপিস্টের কাছে যান, শেখেন,
হুম
শিখে নেন, তার সরি শিখে নেন না, তার তত্ত্বাবধানে আপনি চিকিৎসা নেন, নিয়ে আপনি ভালো থাকেন।
হুম
বাট অনেক সময় লাগবে, এই সময়টা দেওয়াটা কঠিন।
এবং ভরসা রাখাটা, আস্থা রাখাটা এবং দীর্ঘ সময় নিয়ে এক্সারসাইজ করাটার ক্ষেত্রে অনেকেই একদমই ভরসা কিংবা আশা হারিয়ে ফেলে।
আর
অনেকে ধরেই নেয় যে জীবনটা এভাবে হয়তো কাটিয়ে দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই আস্থা রাখা উচিত একজন মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার স্পেশালিস্টের প্রতি এবং নিয়মিত ব্যায়াম কিংবা এক্সারসাইজগুলো করাটা অত্যন্ত জরুরি। স্যার, আলোচনার একদম শেষ প্রান্তে।
একটা ছোট্ট শব্দ বলে শেষ করি, যারা হাঁটু ব্যথায় ভুগছেন বা শুরু হয়েছে, আপনাদেরকে অনুরোধ করব হাতের নাগালেই ফিজিওথেরাপিস্ট, তাদেরকে একটু দেখান, অ্যাসেসমেন্ট করেন, এক্সারসাইজ সঠিকভাবে তার কাছ থেকে করিয়ে নেন।
নিশ্চয়ই।